মানুষ যে দলে দলে ইসলাম গ্রহণ করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এবং খোলাফায়ে রাশিদিনের পরবর্তী 40 বছরে দলে দলে, আমি বলিনি বিচ্ছিন্নভাবে, মানুষ বিচ্ছিন্নভাবে ইসলামের আকীদা দেখে, ইসলামের কোরআন পড়ে ইসলাম গ্রহণ করতে পারে। আজকেও এত ক্যামেরা, এত লাইভ, এত মোবাইল এগুলো থাকার পর আমরা বক্তব্য দিচ্ছি, মানুষ বিচ্ছিন্নভাবে দিনে আসতেছে, বিচ্ছিন্নভাবে। আপনারা এখানে বিচ্ছিন্নভাবে আসছেন, শুনলেন, চলে গেলেন, আবার কেউ অনলাইনে শুনতেছে, সে তার মতো মানার চেষ্টা করতেছে। কিন্তু দলে দলে ইসলাম গ্রহণ করার মতো যোগ্যতায় এখন পর্যন্ত বর্তমান এই যুগের মুসলমানেরা নাই। তো ওই যুগে এরকম মিডিয়াও ছিল না, মোবাইলও ছিল না, বক্তব্যের এরকম প্রচারও ছিল না, কিন্তু মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে, যেমন স্পেনে তারিক বিন জিয়াদ গেলেন, সিন্ধে ভারতে, পাকিস্তানে মোহাম্মদ বিন কাসেম আসলেন, উজবেকিস্তান, কিরগিজিস্তান, কাজাখস্তান, সামারকান্দ, বোখারা, ঠিক আছে, মধ্য এশিয়া, এখানে গেলেন কোতাইবা বিন মুসলিম। তো এরকম বড় বড় মুসলমানদের লস্কর পৃথিবীতে ননস্টপ গতিতে চলমান ছিল। তো এই ননস্টপ গতিতে যে মুসলমানেরা অতি অল্প সময়ে অর্ধ পৃথিবী জয় করে নিল, এর পিছনে ইসলামের সবচেয়ে বড় যে সৌন্দর্যটি কারণ, ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটি এটা হতে সহযোগিতা করেছে, সেটা হচ্ছে তারেক বিন জিয়াদ যখন স্পেনে গেছে, তখন স্পেনের মানুষ ছিল মাজলুম, অত্যাচারিত, তাদের কোনো হক ছিল না। যখন তারা দেখল যে মুসলমানদের মধ্যে কি সততা, কি আমানতদারিতা, কি ন্যায়পরায়ণতা, আরে তোমরা যদি জুলুম থেকে বাঁচতে চাও, তোমরা যদি নিজেদের হক ঠিকমতো বুঝে পেতে চাও, তোমরা যদি তোমাদের জীবন, সন্তান, পরবর্তী প্রজন্মের নিরাপত্তা চাও, যে একটা ভালো উন্নত জীবনযাপন, তো সাহাবীদের চরিত্র দেখেছে, আমল দেখেছে, আখলাক দেখেছে। এই বাংলাদেশের মানুষ এত দূরে কেন এত ইসলাম গ্রহণ করবে? মিডিলে বিশাল ইন্ডিয়া রেখে, ইন্ডিয়ারও কিছু কিছু অঞ্চলে প্রচুর মুসলমান আছে, কিন্তু এত ব্যাপকভাবে মুসলমান হয়েছে এই বঙ্গে কেন? এই বঙ্গের মানুষেরা ছিল নির্যাতিত। হিন্দুদের যে চারটা সিস্টেম ছিল, ভাগ ছিল, ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, দাস, এই যে প্রথা, এটার দ্বারা আমরা ছিলাম নিম্ন স্তরের এবং অত্যাচারিত, মাজলুম। তখন আমরা দেখেছি ন্যায়পরায়ণতা পাওয়া যাবে এদের কাছে, যারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, এরা ন্যায়পরায়ণ, এরা সৎ, এরা আমানতদার। আমরা যদি আমাদের ন্যূনতম মানবিক অধিকার চাই, এটা আমাদেরকে ইসলাম দিতে পারবে।
আমরা যদি আমাদের ন্যূনতম বাঁচার অধিকার চাই, সম্মান চাই, ইসলাম দিতে পারবে। তো সমগ্র পৃথিবীতে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, ইসলামের সালাত, সিয়াম, হজ, যাকাতের কারণে নয়, ইসলামের ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতার উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের যে শক্ত ট্রেনিং দিয়েছিলেন, কঠিন ও ভয়ঙ্কর ট্রেনিং দিয়েছিলেন। কীরকম কঠিন ভয়ঙ্কর যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আলা আশারা মুবাশশিরিনা বিল জান্নাহ, যাদেরকে আল্লাহর নবী যে 10 জনকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন তাদের একজন ওমর। ওমরকে যেই দিন আবু উবাইদা ইবনুল জাররাহ ফিলিস্তিনের জেরুজালেম থেকে চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মসজিদে আকসার চাবি আপনি না আসলে হস্তান্তরিত হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে চিঠি লিখে দিলেন যে আনা আতি, আমি আসতেছি। তো আসবেন প্রায় 1200 কিলোমিটার পথ, মদিনা থেকে জেরুজালেম প্রায় 1200 কিলোমিটার পথ, ঢাকা থেকে দিল্লি প্রায় 1600 কিলোমিটার পথ, কাছাকাছি এইরকম। তো এই 1200 কিলোমিটার পথের অর্ধেক পথ তথা 600 থেকে 700 কিলোমিটার অর্ধেক পথ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উটের রশি ধরে টেনেছেন, পায়ে হেঁটেছেন মরুভূমিতে, আর গোলামকে উটের পিঠে বসিয়ে রেখেছেন। প্রশ্ন হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভাবতে পারতেন যে আমি জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন, আমি আল্লাহর নবীর অনেক নিকটের সাহাবী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেই হচ্ছে আমার মান এবং মর্যাদা, জান্নাত তো আমার কনফার্ম, নিশ্চিত, আমি জান্নাতে যাবই। আমি আবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঠেকায় কে? ভাবতে পারত। আবার উনি কি বেনামাজি? না। উনি কি সিয়াম ছেড়ে দিয়েছে? না। উনি কি যাকাত আদায় করে না? না। উনি কি হজ করে না? না। সবই আছে। 5 ওয়াক্ত সালাত আদায়কারী, রাতে উঠে সালাত আদায়কারী, নফল সিয়াম পালনকারী, রমাজানের সিয়াম পালনকারী, হজ আদায়কারী, এত সকল গুণাবলী থাকতে কি ঠেকা পড়েছিল পায়ে হেঁটে অর্ধেক রাস্তা যাওয়ার? এই পায়ে হেঁটে অর্ধেক রাস্তা যাওয়াটা প্রমাণ করে যে ইসলামের সকল কিছুর উপর যেটা আপনাকে নিশ্চিত করতে হবে, এটা হচ্ছে আপনি ন্যায়পরায়ণ, আপনি জালেম নন, আপনি ন্যায়পরায়ণ। আপনি নামাজি নিশ্চিত করার আগে নিজেকে নিশ্চিত করেন যে আপনি ন্যায়পরায়ণ।
এটা যদি না থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। ওই গোলাম যদি বলে বসে কিয়ামতের মাঠে যে আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আমার উপর জুলুম করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা জান্নাতে যেতে পারবেন না, ওই গোলাম ক্ষমা না করা পর্যন্ত, এই কথাই ঠিক। তো এই শিক্ষা আমার নবী ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে গেছিলেন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা শুধু ন্যায়পরায়নতা ঠিক রাখতে, আর কিচ্ছু না, শুধু ন্যায়পরায়নতা ঠিক রাখতে, যে ন্যায়পরায়নতার মাপকাঠিতে কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না আমি ওমর অন্যায়পরায়ণ শাসক ছিলাম। কিয়ামত পর্যন্ত মানুষকে বলতে হবে আমি একজন শতভাগ ন্যায়পরায়ণ শাসক। শুধু ন্যায়পরায়ণতার মাপকাঠিতে নিজেকে শতভাগ সঠিক প্রমাণ করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা জেরুজালেম, মদিনা থেকে জেরুজালেমের অর্ধেক রাস্তা পায়ে নিজে হেঁটেছেন আর উটের রশি ধরে টেনেছেন। এর নাম ন্যায়পরায়ণতা। তাহলে আমরা আমাদের স্বাভাবিক ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, মাদ্রাসার জীবন, সংগঠনের জীবন, দলের জীবন, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বের জীবন, কোথায় আমরা ন্যায়পরায়ণ? প্রত্যেকটা জায়গায় আমরা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ধোঁকা দিচ্ছি। নামাজ দিয়ে ধোঁকা দিচ্ছি, ঠিকই অন্যায় করছি, মনে করছি নামাজ পড়ে মাফ করে নিব। ইসলামী জালসার প্রধান অতিথি হয়ে মনে করছি মাফ করে নিব, মসজিদের কমিটি হয়ে মনে করছি মাফ করে নিব, হজ করে মনে করছি মাফ করে নিব। এগুলো সব দিয়ে সবই মাফ হয়ে যাবে, কিন্তু অন্যায়পরায়ণতা মাফ হবে না। যার সাথে অন্যায় করা হয়েছে সে মাফ না করা পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাদের চারিত্রিক দৃঢ়তা নাই এই দিক থেকে। আর এই চারিত্রিক দৃঢ়তা হারিয়ে ফেলেছিল বানু ইসরায়েলেরা। এই জন্য আমি আমার ইদানিং বক্তব্যগুলোতে নাম দিয়েছি মুসলমানদের, যে মুসলমানেরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল, এই যুগের বানু ইসরাইল। তাহলে আজ থেকে 5000 বছর আগের বানু ইসরাইল কি ছিল? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আজ থেকে 5000 বছর আগের বানু ইসরাইলদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন যে বানু ইসরাইলদের ছেলে সন্তানদের ফেরাউন জবাই করত আর মেয়ে সন্তানদের ফেরাউন বাঁচিয়ে রাখত। তো ওদের ছেলে সন্তানদের গোপনে জবাই করতো না ফেরাউন, প্রকাশ্যে জবাই করত। তাহলে এটা ছিল ওদের লেভেল, সমাজে বানু ইসরাইলদের লেভেল, যে চোখের সামনে ছেলেকে জবাই করে দিবে, কিচ্ছু বলতে পারবে না। আর এবার ফিলিস্তিনে মুসলমানদের লেভেল দেখতে পাচ্ছেন আপনি, যে মুসলমানেরা যে এই যুগের বানু ইসরাইল, তো ওই যুগের বানু ইসরাইলদের সন্তানদের হত্যা করতো 5-10 জন দেখত, আর এখন পর্যন্ত 30,000 হত্যা হয়েছে, গোটা দুনিয়ার মানুষ দেখেছে।
এখন পর্যন্ত 30,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, 5-10 জন দেখেনি, গোটা পৃথিবীর মানুষ দেখেছে। পৃথিবীর সব রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা, রাষ্ট্রপতি, সেনাপতি, মানুষজন সবাই দেখেছে। তাহলে আমাদের ভ্যালু পৃথিবীতে কি? যে 30,000 মানুষকে হত্যা করে দিচ্ছে, গোটা দুনিয়ার মানুষ দেখতেছে, কেউ ঠেকাতে পারে না। তাহলে আমরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। ওই যুগের বানু ইসরায়েলকে ওই যুগের ফেরাউনেরা ওপেন জবাই করত, এই যুগের বানু ইসরায়েলদেরকে এই যুগের ফেরাউনেরা ওপেন বম মেরে হত্যা করতেছে সারা পৃথিবীর চোখের সামনে। তাহলে ওই যুগের বানু ইসরায়েলদের এই অবস্থা হয়েছিল কেন? বা তাদের এই রকম যে তাদের যে চারিত্রিক যে দৃঢ়তা ছিল না, সেটা বুঝাতে গিয়ে মূলত আমি আলোচনা করছিলাম যে ওই যুগের বানু ইসরায়েলদের চারিত্রিক দৃঢ়তা ছিল না। তার দু একটা উদাহরণ দিয়ে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে যাব। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। আর এই চারজন ইহুদি ধর্মেও কমন, খ্রিস্টান ধর্মেও কমন। এই চারজন বলবো না, বানু ইসরায়েলের প্রায় সব নবী কমন, দুই একটা মিসিং হতে পারে। আমরা বলছি ইউসুফ, ওরা বলছে জোসেফ। আমরা বলছি ইয়াকুব, ওরা বলছে জ্যাকব। আমরা বলছি ইসহাক, ওরা বলছে আইজ্যাক, যেমন আইজ্যাক নিউটন বিজ্ঞানী। আমরা বলছি ইব্রাহিম, তারা বলছে আব্রাহাম, যেমন আব্রাহাম লিঙ্কন। কিন্তু ব্যক্তি চরিত্র ঘটনা এক। তথা আমরা যে ইব্রাহিমকে নবী বলছি, তারা আব্রাহাম বলে তাকেই, অন্য কাউকে না, ওনাকেই নবী বলতেছে। তো মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তারাও, মিল্লাতে ইব্রাহিমের দাবিদার আমরাও। তারা মিল্লাতে ইব্রাহিমের দাবি করে দেখেই তো মসজিদে আকসাকে পবিত্র ভূমি বলতেছে, আমরাও মিল্লাতে ইব্রাহিমের দাবি করি দেখেই তো মসজিদে আকসাকে পবিত্র ভূমি বলতেছে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও যে ওই যে ঘটনা আমরা অসম্পূর্ণ ছাড়লাম, ওটা কিন্তু লম্বা ঘটনা। তো যেহেতু আজকে ওটা আমাদের টপিক না, আমরা লম্বা ঘটনা বলে কি করব। কিন্তু এখন যেহেতু কথায় কথায় আসলো, ওখানে একটু ঘটনা আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসায় ঢুকলেন, পাদ্রীরা অভ্যর্থনা জানালো। অভ্যর্থনা জানানোর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আচ্ছা আমি সালাত আদায় করব, আমাকে সালাত আদায় করার ব্যবস্থা করো। তখন পাদ্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গিয়েছে গির্জার মধ্যে। কম্পাউন্ডটা অনেক বড়, সরজমিন থেকে অনেক উঁচু, এই পুরো কম্পাউন্ডটা বিশাল, এটা পুরোটাই পবিত্র ভূমি। তো এই পবিত্র ভূমিতেই হাঁটাহাঁটি হচ্ছে, সালাত আদায় করবো কোথায়? তো এক কোনাতে গির্জা আছে, নিয়ে গেছে। তো ওমর রাদিয়াল্লাহু বলছে না, এখানে সালাত আদায় করবো না। কেউ বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা নাকি বলেছিলেন যে আমি আজ গির্জায় সালাত আদায় করলে কাল তোমাদের গির্জা মুসলমানেরা ভেঙে মসজিদ বানিয়ে নিবে, কিন্তু এটা সানাদ দুর্বল। আবার কেউ বলছে গির্জায় মূর্তি ছিল, এই জন্য তিনি সালাত আদায় করতে চান না। যেটাই হোক উনি সালাত আদায় করতে চান না। দিয়ে উনি পাদ্রীকে জিজ্ঞেস করছে মসজিদে আকসা কোথায়? পাদ্রী আর বুঝতে পারে না মসজিদে আকসা।
একদম ইবারত মানে ঘটনার বর্ণনা বলতেছে। তখন পাদ্রী বলতেছে, ওখানে আরবিতে আছে বেত্রিক, ইংরেজিতে বলে প্যাট্রিয়ক। আজকের যারা ইউরোপের খ্রিস্টান ওরা এই লকব ব্যবহার করে না, ইউরোপের খ্রিস্টান বলে পোপ, কিন্তু রাশিয়ার যারা খ্রিস্টান ওরা আবার এটা এখনও ব্যবহার করে, প্যাট্রিয়ক, এটা ইউজ করে এই শব্দটা। তো ওই বাত্রিক বা প্যাট্রিয়ক সে বলতেছে যে মসজিদে আকসা এটা তো চিনি না, জানি না। আচ্ছা আপনি কি ওটার কথা বলতেছেন যেটাকে ইহুদিরা সবচেয়ে বেশি সম্মান করে? দেখেন তাহলে একটাই প্লেস, একটাই জায়গা যেখানে ওই খ্রিস্টান নিয়ে গেল গির্জাতে সালাত আদায় করতে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে আমি মসজিদে আকসা খুঁজতেছি, ও চিনতে পারে না। তখন ওই বলতেছে আপনি কি ওইটা খুঁজতেছেন যেটাকে ইহুদিরা সবচেয়ে পবিত্র মনে করে? তাহলে ইহুদিও চলে আসলো কিন্তু ওই একটা জায়গার মধ্যে। তখন ওমর বলছে ঠিক আছে চলেন, ইহুদিরা সবচেয়ে পবিত্র কোনটাকে মনে করে সেখানে নিয়ে যান। সেখানে নিয়ে গেল এক কম্পাউন্ডের মধ্যে। তো সেই জায়গাটা অগোছালো, ময়লা আবর্জনায় পরিপূর্ণ, বিভিন্ন পাথর টাথর পড়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে সেটা পরিষ্কার করা শুরু করলেন। পরিষ্কার করে এখন তিনি সালাত আদায় করবেন। ওই জায়গাটা অনেক বড়, কোথায় সালাত আদায় করবেন? তো তখন একজন বলছে যে আমরা এই যে পাথরটা আছে এই পাথরটার পিছনে সালাত আদায় করি। ওখানে একটা পাথর আছে এখনো, যেটা হচ্ছে ডোম অফ the rock, যে সবুজ স্বর্ণালী যে গম্বুজটা দেখেন, ওই স্বর্ণালী গম্বুজের নিচে ওই পাথরটা আছে, তখনও ছিল এখনও আছে। তো যে পাথরের পিছনে দাঁড়িয়ে আমরা সালাত আদায় করি কেবলামুখী হয়ে। তখন ওমর বলছে না, আমরা যদি এই পাথরের পিছনে সালাত আদায় করি কেবলামুখী হয়ে, তাহলে ইহুদিরা বলবে যে আমরা ওদের পবিত্র স্থানকে কেবলা বানিয়ে সালাত আদায় করছি। ইহুদিদের সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে পাথরটা। ওই যে পাথরটা ডোম অফ the রকের নিচে আছে, স্বর্ণালী গম্বুজ যেটা আপনারা ছবিতে দেখেন, ওই স্বর্ণালী গম্বুজের নিচে ওই পাথরটা আছে। তাহলে ওরা বলবে যে মুসলমানেরা ইহুদিদের কেবলা মুখে সালাত আদায় করছে, আমরা বরং এই পাথরকে ক্রস করে আরো সামনে চলে যাই। আরো সামনে চলে গিয়ে এখান থেকে পশ্চিম কোন দিকে? এদিকে না এইদিকে? আচ্ছা, একদম কেবলার শেষ মাথায়, মানে হাঁটতে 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 যেদিকে কাবা ওইদিকে হাঁটা হচ্ছে, হাঁটতে হাঁটতে একদম যেটা শেষ মাথায় ওখানে গিয়ে পাথরও পড়ে গেল পিছনে, গির্জাও পড়ে গেল পিছনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এখানে সালাত আদায় করলেন। ওখানে মসজিদ তৈরি করা হলো, মসজিদে আকসা, ওখানে যেটাকে এখন বলা হয় কিবলি মসজিদ, যেটা কালো রঙের, ধূসর মেটে রঙের অল্প অংশ, একটা অংশ নিয়ে তৈরি করা আছে, ওটাই মসজিদে আকসা। কম্পাউন্ড কিন্তু পুরোটাই পবিত্র ভূমি। এখানে গির্জাও আছে, এখানে ওই যে ইহুদিদের যে কি বলে ওর নাম, পাথর, সেটাও আছে, ঠিক আছে। এবং এটারই পাশের যে পশ্চিম দেওয়াল, এখানে মুসলমানেরা সালাত আদায় করে, এই পশ্চিম দেওয়ালে এসে ওরা কান্নাকাটি করে, ইহুদিরা নিচে, ভিতরে যেহেতু আসতে পারে না এখন পর্যন্ত, ওই পশ্চিম দেওয়াল ধরে কান্নাকাটি করে, চিঠি লেখে, চিঠি লেখে পশ্চিম দেওয়ালের মধ্যে রেখে দেয়। তো কি বলছিলাম আমরা? বলছিলাম যে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার দেখেই তো মসজিদ আকসা ওর কাছেও প্রিয়, এর কাছেও প্রিয়, আমার কাছেও প্রিয়।
তো ওই মিল্লাতে ইব্রাহিমের বানু ইসরাইলেরই একজন নবী ইয়াকুব আলাইহিস সালাম, যার নাম ইসরাইল, যার 12 জন সন্তান। সে 12 সন্তানের একজন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার 11 ভাই। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত 400 বছর, একদম শর্টকাটে শেষ করে দিচ্ছি। এই 400 বছরের মধ্যেই বানু ইসরাইলেরা গোলাম হয়ে যায় এবং গোলামির জীবনযাপন করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতক্ষণ ছিলেন ততক্ষণ এই গোলামি ছিল না। কেন ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামেরা ফিলিস্তিন থেকে মিশর গেছেন। আজকেও গাজা ফিলিস্তিন হয়ে মিশরের সাথে কানেক্টেড। ওই রাস্তা দিয়ে ইউসুফ আলাইহিস সালাম মিশরে গিয়ে জেল খেটে বাজারে বিক্রি হয়ে মানুষের বাড়িতে কাজ করে মন্ত্রী হয়েছে। কিন্তু তার মৃত্যুর পর বানু ইসরায়েলেরা গোলাম হয়ে গেছে। এই গোলামি চলেছে 300 বছর। এই গোলামদের মধ্যেই জন্ম হয়েছে মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে নিয়ে চলে গেছে। এবার মুসা আলাইহিস সালাম যখন এই বানু ইসরায়েলদের নিয়ে পালিয়ে যাচ্ছে, আবার ফেরত যাচ্ছে ফিলিস্তিনে, লোহিত সাগর পার হয়ে, তখন চোখের সামনে ওরা দেখল যে ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন, যে ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহর, ঠিক আছে, যখন আমি সমুদ্রের মধ্যে পার্থক্য তৈরি করে দিলাম, দেওয়াল তৈরি করে দিলাম, ঠিক আছে, ওয়া রাখনা আলে ফিরাউন, আর আলে ফেরাউনকে ডুবিয়ে দিলাম, ফেরাউনকে তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিলাম। এখন এই বানু ইসরায়েলেরাই যাদেরকে আল্লাহ যাদের চোখের সামনে ফেরাউনকে ডুবিয়ে দিল। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের অধপতনের দ্বিতীয় কারণ হচ্ছে শিক্ষা। তৃতীয় কারণ হচ্ছে সুদী অর্থনীতি। শিক্ষায় মুসলমানেরা পিছিয়ে, কি রাষ্ট্রীয়ভাবে, কি ব্যক্তিগত, কি সামাজিক, কি মসজিদগতভাবে। আমাদের কাছে শিক্ষার কোনো গুরুত্ব, কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। অথচ এই দিনটা জ্ঞানের দিন, শিক্ষার দিন। আজকে আমরা সমগ্র পৃথিবীতে শিক্ষাহীন এবং জ্ঞানবিহীন। তো আমি আমার এই আলোচনাটা লম্বা না করে একটা পয়েন্ট দিয়ে শেষ করে দিই। সেটা হচ্ছে আমাদের দেশে আপনারা দেখতে পারেন যে বড় বড় জালসা এবং সম্মেলন আয়োজন হচ্ছে দিনের প্রচারের জন্য, কিন্তু আপনি জিজ্ঞেস করেন, খ্রিস্টান মিশনারিদের জিজ্ঞেস করেন, ব্রাককে জিজ্ঞেস করেন যে বাবা তোমরা তোমাদের খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য একটা জালসা আয়োজন করো না কেন? তোমরা নাচ গান প্রচার করার জন্য একটা সম্মেলন আয়োজন করো না কেন? ওরা কি করে? খ্রিস্টান আর ব্রাক কি করে? খ্রিস্টান মিশনারি কি করে? শিক্ষা নিয়ে কাজ করে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করে, জ্ঞান নিয়ে কাজ করে, সিলেবাস নিয়ে কাজ করে। আর আমরা মুসলমানেরা হচ্ছে হুজুগে। আমরা কাজ করছি কি নিয়ে? আমরা কাজ করছি হুজুগে কিছু জনপ্রিয়তা পাওয়ার জন্য, কিছু বাহবা, কিছু লিল্লাহে তাকবীর পাওয়ার জন্য। শিক্ষা থেকে আমরা হাজার হাজার মাইল দূরে। এই জন্য দেখবেন আমাদের মসজিদগুলো এসি হয়ে যাচ্ছে, টাইলস হয়ে যাচ্ছে, কয়দিন পর স্বর্ণ দিয়ে হয়ে যাবে, কিন্তু মসজিদে শিক্ষার কোনো ব্যবস্থা নাই।
আমার নিজের সফরের অভিজ্ঞতা, যেহেতু 300-র অধিক মসজিদে আমরা ইতিমধ্যে এবং 150-র অধিক মসজিদে আমি নিজে সফর করেছি, আমার নিজস্ব সফরের অভিজ্ঞতা, কত মসজিদ নেবেন, টাইলসও আছে, এসিও আছে, দিন শিক্ষার কোনো ব্যবস্থা নাই। অথচ ওই টাইলস আর এসি ধুয়ে তো আর আপনি পানি খাবেন নাকি? স্বর্ণ দিয়ে মসজিদ তৈরি করে কি আপনি পানি খাবেন? অথচ অত্র অঞ্চলের আশেপাশের সকল যুবক সমাজ ফ্রি ফায়ার, পাবজি, মদ, নেশা, জুয়া, গাঞ্জা, রাজনীতি, মিথ্যা, কিশোর গ্যাং, সকল অপরাধে পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু আপনার তো তাদের মধ্যে শিক্ষা দেওয়ার কোনো উদ্যোগ নাই। কিন্তু এরকম স্বর্ণের তৈরি মসজিদ বিরান পড়ে থাকবে। কর্ডোভার জামে মসজিদ এক ফ্লোরেই 70,000 মানুষ সালাত আদায় করতে পারবে। আজ থেকে 30, 40, 50 বছর আগে ওটাই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ ছিল, আর ওটা এখন পৃথিবীর সবচেয়ে বড় গির্জা। ওখানে আজানও দিতে পারবেন না, সালাতও আদায় করতে পারবেন না, মূর্তিতে পরিপূর্ণ। কিন্তু মুসলমানদের জমি, মুসলমানদের মাটি, মুসলমানদের দানের টাকায় তৈরি করা মসজিদ। তো মসজিদ বিরান পড়ে থাকবে, কিন্তু যে শিক্ষাটা আপনি দিবেন এই শিক্ষাটা বাকি থাকবে। এটা হচ্ছে শ্রেষ্ঠ দাওয়াতি কাজ, শিক্ষা হচ্ছে মূল। অতএব আমি আমার বক্তব্যের শেষে এসে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাব যে আমাদের বর্তমান শিক্ষা কারিকুলামের যে বেহাল দশা, আজ থেকে 200, 250, 300 বছর আগে আমাদের বাপদাদারা যখন ব্রিটিশরা এসেছিল, তখন ব্রিটিশরা শিক্ষা ব্যবস্থা তাদের কন্ট্রোলে নিয়ে নিয়েছিল। সকল মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করা সম্পত্তি বাজেয়াপ্ত করে দিয়েছিল। তখন আমাদের বাপদাদারা মনে করেছিল যে মক্তব না চালালে, মসজিদে দিনের শিক্ষা না করলে দিন টিকে থাকবে না। আজ আমাদের মুসলিম দেশে, মুসলিম ভূখণ্ডে শিক্ষা কারিকুলামের যে অবস্থা, আপনারা যদি মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা করে শতভাগ মুসলমানের সন্তানকে ন্যূনতম দিনের জ্ঞান না দেন, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। অতএব আপনারা যেখান থেকে এসেছেন, যেখানেই ফিরে যাবেন, এই একটা মোটিভ নিয়ে আপনারা ফিরে যাবেন যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে কাজ করবেন। এই হুজুগে কাজ থেকে আমাদের আস্তে আস্তে বের হয়ে আসতে হবে। মানুষ আমাদের দেখলে মনে করে বক্তা, কখনো দেখলে মনে করে না যে আমরা মানুষকে দুটো কিছু শিক্ষা দিতে পারি। শিক্ষা ভিন্ন জিনিস। আমি বক্তব্য দিতে আসছি, আপনারা এসেছেন, আজ আপনার মসজিদে একটা দার্স চালু করি এক সপ্তাহের, একজনও থাকবে না। মানে আপনি আমাকে বক্তাই মনে করেন, শিক্ষা দেওয়ার যোগ্য শিক্ষক মনে করেন না। আমাদের এই জাতির কাছে শিক্ষার মূল্য নাই। কিন্তু এটা কঠিন হলেও এটাই চ্যালেঞ্জিং, এটাই আমাদের মুক্তির রাস্তা। আমাদেরকে এটা নিয়ে কাজ করতে হবে। অতএব আপনারা যারা যেখানে যেভাবেই দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত আছেন, মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে গুরুত্ব দেন।
এটা আমাদের উদাত্ত আহ্বান। পাশাপাশি আমাদেরও যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা সেটি সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরা মসজিদের শিক্ষকদের যদি ট্রেনিং দেওয়ার দরকার হয়, তার মৌলিক দিন শেখানোর জন্য, আরবি কোরআন শুদ্ধ উচ্চারণের জন্য আমাদের ট্রেনিং চলতেছে। প্রায় এটা পঞ্চম বা ষষ্ঠ পর্বের ট্রেনিং চলতেছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে বিভিন্ন মসজিদের ইমামদের। যাতায়াত খরচ আমাদের উপর, থাকা খাওয়া আমাদের উপর, শুধু জাতির স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। শুধু আপনার ইমাম একটু আন্তরিকভাবে যাবে, শিখবে, আপনারা একটু আন্তরিকভাবে উদ্যোগ নেবেন, এলাকার শতভাগ মুসলমানের সন্তান যেন দিন আর কোরআনটা শিখতে পারে। এটা আমাদের দায়িত্ব হাতে নিতে হবে, চ্যালেঞ্জ মনে করতে হবে। এটা অন্তরের অন্তরস্থল থেকে, হৃদয় নিংড়ানো অন্তরের অন্তরস্থল থেকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, মুসলমান জাতির জন্য আমাদের একটা দাবি, একটা নাসিহা, একটা ওসিয়ত, একটা উপদেশ।